এরপরে প্রশ্ন হলো, সিগারেট খেলে 40 দিন নামাজ রোজা কবুল হয় না, এটা কি হাদিস দ্বারা প্রমাণিত? ধূমপানকারীর মুখ থেকে যে দুর্গন্ধ হয়, ধূমপানকারীর নিজে যারা আছেন, আমি মাঝে মধ্যে বলি ভাই, নর্দমার কাছে ড্রেনের কাছে গিয়ে একটু ড্রেনের গন্ধটা শুকে এরপর নিজের মুখের গন্ধটা শুকে দেখেন যে ওইটার চাইতে আপনার মুখের গন্ধ মারাত্মক। আমি একবার ঢাকার এক হাসপাতালে মসজিদের পাশে সালাত আদায় করতে দাঁড়াইছি, আমার পাশে একজন দাঁড়াইছে, তার শরীর থেকে যেই গন্ধ, আমি চিন্তা করলাম এই লোকটাকে কিছু একটা বলা দরকার, কিন্তু বললে মারধরও খাওয়ার ভয় আছে। তো আমি তাড়াতাড়ি পকেট থেকে কাগজ কলম নিয়ে বের করে সুন্দর করে লিখলাম, ভাই যেই গন্ধ ভাই আজকে আমি শুকতে হলো, আমার সালাত নষ্ট হওয়ার উপক্রম, কি সালাত আদায় করছি, মনোযোগ পুরাটা আপনার দুর্গন্ধে আমার দখল করে নিয়ে গেছে। তো আল্লাহর রাস্তে আল্লাহকে ভয় করেন, এটা আর করেন না। এটা লিখে কাগজটা আমি সাইডে রেখে, সে সালাতের মধ্যে আছে এই অবস্থা আমি তার সামনে রেখে আইজে দৌড় কাইলে দৌড়, যেই আমার দরকার হলো তার নসিহা করা, মাইদ্যর খাওয়ার তো দরকার নেই, তো নসিহার কাজ তো হয়ে গেছে, এই জন্য লিখে দিয়ে আসছে। ভাইরা আমার, যারা ধূমপান করেন তাদের মুখে এরকম বাজে অবস্থা তৈরি হয়। পৃথিবীতে ক্যান্সার এখন এত ব্যাপকভাবে ছড়াইছে, আমাদের দেশের কথা যদি আপনি বলেন, ঘরেই ঘরে জনে জনে এখন পরিবারে পরিবারে ক্যান্সার। এবং ক্যান্সারের অন্যতম বড় কারণ হলো এই ধূমপান এবং জর্দা। পানের সাথে চাবায়া চাবায়া রকমারি জর্দা খায় না অনেক মুরব্বীরা। ইবনে মাজার একটি বর্ণনা আছে, সেটি হলো যদি কেউ মাদক সেবন করে, মাদক গ্রহণ করে এবং এর ফলশ্রুতিতে সে নেশাগ্রস্ত হয়ে যায়, 40 দিন যাবৎ তার সালাত কবুল হবে না, ইবাদত কবুল হবে না। তো ধূমপানটা তো এটা তো এর ফলে এক নম্বর কথা হলো মানুষ আসক্ত হয় না, মাতলামি করে না, মাতলামি আসে না। দ্বিতীয় কথা হলো যে ধূমপান এমনিতে না জায়েজ এবং গুনাহের কথা, সেটা নিয়ে কোনো সন্দেহ নাই। কিন্তু এটা এরকম না যে এটাকে মাদকের মধ্যে ফেলা যায় এবং এর কারণে আসকারা হাদিসে আসছে, শুধুমাত্র শারিবাল খামর না, মানে শারিবাল খামর বা আসকারা, মদ পান করলো এবং নেশাগ্রস্ত হয়ে গেল, তার 40 দিন ইবাদত কবুল হবে না। অতএব ধূমপানকারীর জন্য এটা প্রযোজ্য না, কিন্তু এর মানে এই না যে ধূমপান করা জায়েজ কাজ বা গুনাহ হবে না, এটাও অবশ্যই না জায়েজ এবং গুনাহের কথা। নোংরা একটা জিনিস এই ধূমপান, বিষপান, লেখাই আছে যেটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তারপর আবার পয়সা দিয়ে কিনে খাই। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এই নোংরা জিনিস খাওয়া যাবে না ভাইরা। কিন্তু 40 দিন ইবাদত কবুল হওয়া না হওয়ার যে হাদিস, সেটাই ধূমপানের ক্ষেত্রে ফিট হয়। অনেক রাত হয়ে গেছে, আর দরকার আছে? দিলে তো সারা রাত দেওয়া যাবে যেগুলো আছে।
তা আপনারা অন্যান্য কাজ সারেন।
না, অন্য কাজ আপনি।
ওই যে ভাই আছেন, ভাই কথা বলবেন, অন্য আলেমরা আছেন। হ্যাঁ, আচ্ছা, আর দুই চারটা আমি বলি, এরপরে আমি ছেড়ে দিব, কারণ গভীর রাত পর্যন্ত মাহফিল, এটা সুন্নাহ বিরোধী কাজ। আমি সব জায়গায় এটা বিরুদ্ধে বলি। আবার দেখা যায় যে কোরআন সুন্নাহর কথা বলে, সহিহ হাদিসের কথা বলেও আমরা এটার উপর আমল করতে পারি না। আমি ওই যে ময়মনসিংহ ত্রিশাল আমাকে এক জায়গায় মাহফিল নিয়ে গেছে, আমার চুক্তি ভাই 10টার ভিতরে আমার মঞ্চ থেকে নামাই দিবেন। আমারও 10টা পরে আইসা বলতেছে, হুজুর আপনি এবার একটু খাওয়া দাওয়া করে রেস্ট করেন। আমি কেন? আপনার সবাই শেষে যাইতে হবে তো আমরা ডেকে নেব। ঠিক 11টার পরে আসছে আমার ডাকার জন্য। তো ভাই এটাতে কোনো সহি পদ্ধতি হলো না। সুন্নতের আমল যদি আমরা না করি দুনিয়াতে কি করবে? আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করুক ভাই। যাই হোক, যেহেতু কয়েকটা প্রশ্ন উত্তর দেওয়ার জন্য কর্তৃপক্ষ অনুরোধ করেছেন, আমরা কয়েকটা প্রশ্ন উত্তর দিচ্ছি। এরপরে ইনশাআল্লাহ অন্যান্য ওলামা একরাম কথা বলবেন, এমপি সাহেব নাকি আসছেন, উনি কথা বলবেন ইনশাআল্লাহ।